বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, ঝা, সিন, শিন, সাদ, দাদ, তা, যা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলহামদুলিল্লাহ। সবাই বন্ধ করে চুমো দেই, কারণ বুকের সাথে লাগাই। আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি এই ওসিলা আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ কবরে আপনি এই ওসিলা আমাদেরকে মাফ করে দিয়েন। হাসরের ময়দানে আপনি মাফ করে দিয়েন। আল্লাহ পুলসিরাতকে আপনি সহজে পার করে দিয়েন। আল্লাহ আপনি বিনা হিসাবে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিয়েন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখানেই অবস্থান করছেন, দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল তৃতীয় লিঙ্গের মাদরাসা মিডিয়া। আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রতিটি ভিডিওর ন্যায় আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি তৃতীয় লিঙ্গের মাদ্রাসার ভিডিও, যার মূল পরিচালনা রয়েছে মুফতি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ। প্রিয় দর্শক, চলুন আমরা দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার মূল কার্যক্রম দেখে আসি। দাওয়াতুল কোরআন মাদ্রাসার অধীনে পরিচালিত দেশব্যাপী অবহেলিত হিজড়া জনগোষ্ঠী।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, সেদিন কোরআন আপনার জন্য শাফাআত করবে, আল্লাহর কাছে শাফাআত করবে এবং বলবে, আল্লাহ আপনার এই কোরআন পড়নেওয়ালাকে আপনি মাফ করে দেন।
আমরা এটা অনুরোধ করতে চাই, আমাদের কিছু দাবি নেই।
এই কোরআনের এই দাওয়াত আপনাদের কাছে নিয়ে আসছি, এটা বড় এক আশ্চর্য জিনিস। এই কোরআনকে বুকের সাথে ধারণ করেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা হরফের বিনিময়ে তুমি একটা করে নেকি পাবে। না আছে সন্তান, না আছে ভাই বোন, না আছে আত্মীয় স্বজন, এইরকম জীবন আপনাদের। এই জীবনে দুনিয়া হারিয়ে ফেলেছেন, আর আখেরাত যদি আপনাদের ছুটে যায়, যদি এই কোরআন যদি পড়তে না পারেন, আখেরাত যদি আপনাদের ছুটে যায়, দুনিয়াও হারায় ফেলবেন, আখেরাতও হারায় ফেলবেন। অনেক হিজড়ার সাথে রাত্রে কথা বলেছি, বলে হুজুর আমরা যখন রাত্রে বাসায় ফিরি, আপনারা তো বাচ্চা কাচ্চা দেখেন, কিন্তু আমরা কোনো বাচ্চা দেখতে পারি না। আপনারা তো কত আনন্দ নিয়ে পরিবারের সাথে থাকেন, আমরা পরিবার থেকে বঞ্চিত হয়েছি, সমাজ থেকে আমরা বিতাড়িত হয়েছি, আমরা ঘর থেকে আমাদেরকে বের করে দিয়েছে। আমার কোনো সন্তান নাই, আপনারা মারা গেলে আপনাদের জন্য রব্বির হামুমা বলে আপনার সন্তান দোয়া করবে, আমরা মারা যাওয়ার পরে কে আমার পাশে দাঁড়িয়ে দোয়া করবে হুজুর?
পথশিশু, বেদে সম্প্রদায়, এতিমখানা মাদ্রাসা, রিক্সা শ্রমিক
আলিফ আলিফ বলা যখন শুরু হয়, সাথে সাথেই আল্লাহ পাকের রহমত নাজিল হতে থাকে।
ও বয়স্ক পুরুষ ও মহিলাদের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, যার মূল পরিচালনা রয়েছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও লেখক জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ। সম্মানিত দর্শক, তারই অংশ হিসেবে গত 23শে আগস্ট 2024 রোজ শুক্রবার আমরা ঢাকার লালবাগে দাওয়াতুল কুরআন রিক্সা শ্রমিক মাদ্রাসার শহীদনগর শাখার শুভ উদ্বোধন উপলক্ষে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় আলেম উলামাগণ এবং সবক উদ্বোধন করেন দাওয়াতুল কুরআন মাদ্রাসার মহাপরিচালক এবং বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও লেখক জনাব হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ। তাহলে বন্ধুরা, চলুন আমরা মাদ্রাসার মূল অনুষ্ঠান দেখে আসি।
সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমাদের পরিচয়টা খুব স্পষ্ট যে আমরা কোনো এনজিও সংগঠন না, আমরা এরপরে কোনো রাজনৈতিক ব্যানারও আমাদের নেই, কোনো জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ততাও নেই, সরকারি কোনো অনুদানও নেই। আমরা নিজস্ব উদ্যোগে, স্ব উদ্যোগে আমাদের এই কার্যক্রম শুরু করেছি। আমাদের কার্যক্রম শুধুমাত্র যেখানে দিন পৌঁছায় না সেখানে আমাদের দিন পৌঁছায় দেওয়ার কার্যক্রম আমরা চালু করেছি। তো এত সুন্দর এক পরিবেশ এখানে তৈরি হচ্ছে যে যেখানে কোরআন শরীফ পড়ানো হবে। কোরআন শরীফ পড়ানো হবে মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেখানে কোরআন শরীফ পড়ানো আরম্ভ হয় ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে খাস রহমত নাজিল করতে থাকেন, বৃষ্টির মতো রহমত নাজিল হয়। হ্যাঁ, বৃষ্টি নাজিল হয়। আল্লাহর মেহরবানি আমরা যতগুলো এই কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারীবাগ বিভিন্ন গ্যারেজে যে কোরআনের তালিম শুরু করছি, আল্লাহর মেহরবানি সমস্ত গ্যারেজের শ্রমিক ভাইরা বলেছে যে হুজুর আমাদের এত বরকত হচ্ছে যে আমাদের আগে আগে আয়ের মধ্যে বরকত পেতাম না, এখন আমাদের যে ইনকাম হয় এই আয়ের মধ্যে আমরা বরকত পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আয়ের মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। যারা কোরআন শরীফ পড়বেন আল্লাহ তাআলা রাস্তার বিপদ, রাস্তাঘাটের বিপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কারণ আল্লাহ তাআলার পবিত্র কোরআনের ওয়াদা, কেউ যদি কোরআন শরীফ পড়ে তো তার দিলের মধ্যে, তার শরীরের মধ্যে আল্লাহ পাক নূর ঢেলে দেন। আল্লাহ পাক কি ঢেলে দেন? নূর ঢেলে দেন। আল্লাহ পাক পুরো জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দেন। এত কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করতেছি, স্ত্রীকে লালন পালন করতেছি, পরিবারের সদস্যদেরকে আমি খাওয়াচ্ছি, কিন্তু আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমা ফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, আপন ভাই ভাইকে চিনবে না, বলবে আমার ভাই নাই। হ্যাঁ, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মার পরিচয় দিবে না। কিন্তু ওই দিন, ওই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে শুধু কোরআন শরীফ আপনার কাছে থাকবে, হ্যাঁ, আপনাকে জড়িয়ে ধরে থাকবে আর বলবে, বান্দা আমার ভাই, তুমি ভয় করো না, আমি কোরআন, যেই কোরআন তুমি বুকে জড়ায় ধরতে, যেই কোরআন তুমি চুম্বন করতে, যেই কোরআনকে তুমি একটা ছোট বাচ্চার মতো, শিশুর মতো আদর করতে, আমি সেই কোরআন, আমি কসম করে বলতেছি তোমাকে না নিয়ে আমি জান্নাতে যাব না, আমি তোমাকে নিয়ে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ বিহামদি। আমরা কোরআনকে কতটা ভালোবাসতে পারি। একটা কোরআন শরীফ আমরা ওযু করে কত পাকসাফ অবস্থায় কোরআন শরীফটা হাতে নেই, এরপরে হাতে নিয়ে একটু বুকের সাথে জড়ায় ধরি, কি বলেন, ধরেন না আপনারা? বুকের সাথে জড়ায় ধরি, একটু চুম্বন করি, মুখে লাগাই, এরপরে ছোট বাচ্চাদের মতো একটু আদর করে তারপর পড়া আরম্ভ করি, বিসমিল্লাহ বলে পড়া আরম্ভ করি। এরপরে আবার কি করি, যখন কোরআন শরীফটা উঠায় রাখবো তখন আবার এরকম সুন্দর করে চুম্বন দিয়ে তারপরে হ্যাঁ এরকম ভাবে তাকের মধ্যে রেখে দেই। এত আদর করি কোরআনকে, এই কোরআনকে আমাকে ভুলে যাবে না, এই কোরআন আমাকে ভুলবে না। মনে রাখবেন, একমাত্র বন্ধু হলো কোরআন, আর কেউ আমার আপন না, তান আপন না, আমার মা বাবা আপন না, আমার ভাই আমার আপন না, আমার পাড়া প্রতিবেশী, আমার দলের লোক আমার আপন না, আমার আপন একমাত্র আমার কোরআন। কে বলেন? একমাত্র আমার আপন আমার কোরআন। এই কোরআন ছাড়া আমার আপন কেউ নাই। মৃত্যুর পরে সব আমার পর হয়ে যাবে, কিন্তু একমাত্র কোরআন আমার সুপারিশ করবে, কোরআন আমার পাশে থাকবে। এই জন্য আজকে থেকে তৈরি হই ইনশাল্লাহ। কে কে কোরআন শরীফ পড়বেন দেখি হাত তুলেন।
আল্লাহ কবুল, কে কে পড়বেন আল্লাহ হাত তুলেন। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামীকাল থেকে ক্লাস, আজকে থেকে ক্লাস আরম্ভ হলো থেকে নিয়মিতভাবে। আমার ভাই সাইদুল ইসলাম ভাই, ওনার কথা অনেক শুনেছি, অনেক উদার মনের মানুষ। উনি চান যে এখানে কোরআন শরীফ সবাই পড়ুক, সমস্ত শ্রমিক ভাইরা পড়ুক, এই গ্যারেজের মধ্যে আল্লাহর বরকত হোক। উনি আসার পরেই বলছে না আমার গ্যারেজে কোরআন হোক, কোরআনের তালিম হোক, ক্লাস হোক। উনি অত্যন্ত ভালো মানুষ। আমরা ইনশাআল্লাহ দোয়া করবো আল্লাহ যেন ওনার জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দেন, এই গ্যারেজের মধ্যে, গ্যারেজের সমস্ত শ্রমিকদের আয়ের মধ্যেও যেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। আমার কবির ভাইকেও দেখেছি, যথেষ্ট তিনি আন্তরিক। আল্লাহ যেন এই গ্যারেজের মধ্যে এবং গ্যারেজের সমস্ত শ্রমিক ভাইদের দুনিয়ার জিন্দেগির মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন, আর আখিরাতেও যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দেন, একসাথে যেন জান্নাতে থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলাইকুম। এখানে যারাই আছেন আমরা সবাই রাত্র 9টার থেকে রাত্র 10টা পর্যন্ত এখানে ক্লাস করা হইব। দেখা যায় আমরা অনেকেই নামাজ জানি, পড়ি, কিন্তু সূরা কেরাত সহি শুদ্ধ না। এই জন্য হুজুররা আমাকে বলছে, আমি ওটা গ্রহণ করছি এবং আপনাকে সবাই রে নিয়ে এই শিক্ষাটা নিতে চাইতেছি। সবাই আসবেন, প্রতিদিন এখানে ক্লাস হইব রাত্র 9টা থেকে 10টা।
দুনিয়ার ভিতরে এর থেকে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ নবী, মহান আল্লাহ আর মহান নবী নাকি, আর মহান কোরআন আর মহান উম্মাত, তাহলে আমরা সব দিন ইনশাআল্লাহ আমরা আগে আছি। এইটাকে যদি আমরা একটু চেষ্টা করে এই কোরআনকে হৃদয়ের ভিতরে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইহকাল পরকাল আমাদের হাসিল হয়ে যাবে। কি ঠিক কিনা? আপনারা আমাদের কাছে আসেন, হুজুর একটু পানি ভরে দেন, আমরা কি ভরে দিই? কোরআন আয়াত পড়ে তো দেওয়া হয়। তাহলে এর কি যে ক্ষমতা, এর কি যে ওয়েট, এর যে কি বরকত, যার হৃদয়ের ভিতরে ঢুকাতে সেই বুঝবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিটা দিনে সবাইকে হাজির হওয়ার তৌফিক আল্লাহ দান করুক।
আমিন আমিন
যেখানে যে কাজ থাকুক আমরা এই খেয়ালে কাজ করব যে আমার টাইম সবক হবে 9টায়, 9টা না, আমি 9টায় হাজির হতে পারি, আমি যেখানে থাকি দেখবেন কাজে বরকত পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধু ওনার দোয়া নেওয়ার জন্য আসছে। তা উনি দোয়া করবেন, ওনার দোয়া নেওয়ার জন্য আসছে। আর উনি মনে করেন যে তাফসীর লিখতেছেন সারা বিশ্বের জন্য, সারা বিশ্বের যতটা ভাষা আছে, বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু, আরবি, সব মিলে তাফসীর লিখতেছেন। আমরা মোবাইলে কথা বলতেও সুযোগ পাই না। আর সারা বিশ্বের মধ্যে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে যে কোরআনের দাওয়াত পৌঁছাইতেছে, মানে আমরা মাঝে মাঝে বসে শায়েখের কথা চিন্তা করে, রিক্সা শ্রমিক, তারপরে হিজড়া, যাদেরকে সবাই ঘৃণা করে, সারা পৃথিবীতে তাদের মাদ্রাসা করে তাদেরকেও কোরআন শিখাইতেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য
শহীদনগর 10 নম্বর হয়েছে, আবার এক নম্বর হয়েছে।
এক নম্বর আমরা কয়েকটা গ্যারেজ ওই যে আপনার আমলিগোলা পার্ক সব জায়গায় আমরা উদ্বোধন করছি, সবক হইতেছে এরকম। এই সমস্ত শ্রমিক ভাইরা এরা কোরআন পড়তে পারতো না, আজকে শায়েখের ওসিলায় জনাব হযরত মাওলানা মুফতি হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহমান আজাদ সাহেবের ওসিলায় এই রিক্সা শ্রমিক ভাইরা আজকে কোরআন পড়তেছে। ভাই, এই কোরআন পড়ে তারা জান্নাত কামাই করে যাইতেছে। এই জন্য তার জন্য সবাই দোয়া করবেন, শায়েখ দোয়া করবেন। আমরা সবাই চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই যে কোরআন, এই কোরআন পৃথিবীতে সবচেয়ে দামি, এই কোরআন যাতে আমরা শিখতে পারি, আমরা সবাই আমিন আমিন বলবো।
আল্লাহ পাক এনে বরকত দান করে।
আল্লাহ এখানে বরকত দান করুক, এই গ্যারেজের ভিতরে এই কোরআনের ওসিলায় আল্লাহ জান্নাতের বাগান বানায় দিক, সকলে বলেন আমিন। শায়েখ এখানে থাকতে আমি দোয়া করতে পারি না, এই জন্য শায়েখই দোয়া করবেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ রব্বুল আলামিন, জুমার দিন ইশার নামাজের পরে আমাদের সাইদুল ইসলাম ভাইয়ের গ্যারেজে আমরা বসে কোরআনের একটা ক্লাস আল্লাহ আমরা শুরু করলাম। আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ অতীতে আমরা যত গুনার কাজ করেছি বুঝে না বুঝে সগীরা কবিরা সমস্ত গুনার জন্য আল্লাহ আমরা তওবা করতেছি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কবরবাসী মুমিন মুমিনাতকে মাফ করে দেন, সমস্ত জমিনবাসী মুমিন মুমিনাতকে মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই গ্যারেজের মধ্যে আল্লাহ আপনার খাস রহমত নাযিল করেন। আল্লাহ গ্যারেজের প্রত্যেকটা শ্রমিক ভাইয়ের জিন্দেগীর মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ প্রত্যেককে কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আল্লাহ কোরআন শরীফ যেন বুকে ধারণ করে কবরে যেতে পারি আল্লাহ সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ সবার জন্য আল্লাহ আপনি কোরআন পড়া সহজ করে দেন। আল্লাহ বিশেষ করে আমাদের সাইদুল ইসলাম ভাই এই গ্যারেজের মালিক অত্যন্ত ভালো মানুষ, রব্বুল আলামিন সাইদুল ইসলাম ভাইয়ের জিন্দেগীর মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। তার ছেলেকে হাফিজি হুজুরের মতো, কি আল্লাহ শামসুল হক ফরিদপুরীর মতো, কি আল্লাহ ইমাম বুখারীর মতো, ইমাম আবু হানিফার মতো এরকম বড় আলেম বানায় দেন। কি আল্লাহ সাইদুল ভাইয়ের ছেলে মাদ্রাসায় পড়ে, কি আল্লাহ রব্বুল আলামিন কবির ভাইয়ের ছেলে মাদ্রাসায় পড়ে, আমাদের যাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়তেছে প্রত্যেকের সন্তানকে আল্লাহ ইমাম বুখারীর মতো বড় আলেম বানায় দেন। আল্লাহ ইমাম আবু হানিফার মতো বড় আলেম বানায় দেন। আল্লাহ এই গ্যারেজের মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। প্রত্যেকটা শ্রমিক ভাইকে রাস্তাঘাট থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ রাস্তাঘাটের সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। তাদের আয় রোজগারের মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ আপনি আমাদেরকে এই মেহনত, এই কষ্ট, এই চেষ্টা, এই প্রচেষ্টার কারণে আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ আখিরাতে আল্লাহ আপনি নাজাত দিয়ে একসাথে সবাইকে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।